শুভ সকাল, শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি লুবনা রংপুর থেকে বলছি। ছোট্ট একটা ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভিডিও শুরুতে আমি গাছের মধ্যে পানি দিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি প্রতিদিন কিন্তু গাছের মধ্যে পানি দেই। তো আমি যখন বাসায় থাকি তখন গাছের চর্চা করা হয়, আর যখন আমি বাসায় থাকি না তখন আমার গাছগুলো একদম মরে ভূত হয়ে যায়। আবার যদি পানি দেওয়া হয় তখন আবার গাছগুলো ভালো হয়ে যায়। যেহেতু এখন বাসায় আছি তাই একটু গাছের পরিচর্যা করি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কাটামুকুট গাছে কিন্তু অনেকগুলো ফুল ধরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটেছে। এগুলো ছোট ছোট রিল আকারে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর আমার ড্রাগন গাছে কিন্তু ছোট ছোট কুশি বের হয়েছে নতুন নতুন। তো আমি তো ড্রাগনের ভিডিও করেছিলাম এর আগে, যে একটা গাছ থেকে আমি কিভাবে চার জায়গায় ড্রাগন গাছ লাগিয়েছি। এদিকে আমি ড্রাগন গাছের পাশে দুটা হচ্ছে লাউয়ের বীজ ছিল, সে দুটা গেড়ে দিয়েছিলাম। সে দুটা দিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর দুটি গাছ বের হয়েছে। গাছ দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর বেড়ে যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো আমি এই গাছটা একদম সাইড করে একসঙ্গে এক জায়গায় রেখে দেব। যেহেতু ছাদের মধ্যে কোনো জাঙ্গি দেওয়ার ব্যবস্থা নেই, তাই আমি গাছ দুটা হচ্ছে পেয়ারা গাছে উঠাই দিব দেখে আমি ট্রেটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আজকে মূলত আমি ভিডিওটি করছি আপনাদেরকে একটা শাকের রেসিপির ভিডিও দিব দেখে। তো আমার হচ্ছে ড্রাগন গাছের গোড়ের মধ্যে অনেক সুন্দর একগুলো ডিম আলি শাক হয়েছে। রংপুরে এগুলোকে ডিম আলি শাক বলে, অনেকে আবার অন্য ধর অন্য নামেও এই শাককে চিনে থাকে। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই শাকটার নাম জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে জানেই না যে এই শাক এটা হচ্ছে এক এক ধরনের শাক। তো আমি যেহেতু জানি বা আমি আমিও শুনেছি, আমার হচ্ছে দুলাভাই কিন্তু এই শাকটা খেতে খুব পছন্দ করে, তো তার জন্যই মূলত রাখা হয়েছিল। তো সে ঢাকা থেকে এসেছে খুব কম সময়ের জন্য, তাই তাকে রান্না করে আর খাওয়াতে পারিনি। তো ভাবলাম যেহেতু শাকটা অনেক বড় হয়ে গেছে আর শাকের মধ্যে কিন্তু ছোট ছোট কালো কালো বীজ চলে আসছে, তো তাই আজকে আমি ভাবলাম এই শাকগুলো উঠাই নিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। বাসার আশেপাশে কিন্তু দেখবেন স্যাঁতস্যাঁতে জায়গার মধ্যে এই শাকটা হয়ে থাকে। তো যদি আপনাদের আশেপাশে হয়ে থাকে তাহলে এই শাকের রেসিপিটি আপনারা করে খেতে পারবেন, দেখবেন খুব মজা লাগে। তো শুধু এই শাক না, আমি এখানে আরও এক ধরনের শাক মিশাল দিয়ে মিশালি শাক রান্না করব। তো চাইলে আপনারা এখানে পুঁই শাকও দিতে পারেন, লাউ শাকও দিতে পারেন, অথবা হেলেঞ্চা শাক দিতে পারেন। হাতের কাছে যে কোনো একটি শাক থাকলেই এই শাকের সঙ্গে মিশাল দিয়ে রান্না করলে খুব মজা লাগে। অথবা যে শাক নাও থাকে আপনারা হচ্ছে আলু দিয়েও শুটকি দিয়ে এই শাকটা রান্না করতে পারেন।
আজকে হচ্ছে এই শাকটা আমি রান্না করব আমাদের গাছের কিছু পুঁই শাক আছে, সেই পুঁই শাক দিয়ে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন শাকগুলো আমি ভালোভাবে কেটে আর ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে গাছের পুঁই শাক ছিল, সেই পুঁই শাকও এখানে দিয়েছি। আর চার পাঁচটা হচ্ছে ছোট্ট আলু এখানে আমি কেটে দিয়েছি। তো সবগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে আমি একটা হচ্ছে ঝুড়ির মধ্যে পানি ঝরাতে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটা ছোট্ট কড়াই, যেহেতু শাক অনেক কম তাই একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে আমি রান্না করছি। শাকগুলো এখন আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম যাতে শাকটা থেকে পানি বের হয় আর শাকের মধ্যে লবণটা ঢুকে। তো শাকটা কিন্তু অলরেডি আমার সেদ্ধ করে নেওয়া হয়েছে, সঙ্গে কিন্তু আলুটাও আমি সেদ্ধ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন শাকটা কত সুন্দরভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখানে হচ্ছে শাক রান্নার জন্য আমি এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ আর হচ্ছে মরিচ কেটে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিব এখানে। তেলটা দিয়ে যখন হচ্ছে ভালোভাবে এটা ব্রাউন কালার হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে আগে থেকে শুটকি কেটে বেছে ধুয়ে নিয়েছিলাম, সেই শুটকিটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। শুটকি দেওয়ার পর এখানে আমি হচ্ছে লবণ, একটু সামান্য হলুদ আর হচ্ছে সামান্য জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে শুটকিটা আমি হচ্ছে লাল লাল করে একটু ভাজা ভাজা করে নিব। যেহেতু শুটকি দিয়েছি তাই একটু হলুদ আর হচ্ছে মশলার গুঁড়ো দিয়েছি। দেখতে পাচ্ছেন শুটকিটা আমি কিভাবে নাড়াচাড়া করছি আর লাল লাল করে ভেজে নিচ্ছিলাম মরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুনের মধ্যে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে শুটকির মধ্যে সব কিছু ঢুকে যায়। যেহেতু শুটকি হালকা একটু স্মেল থাকে, যার কারণে একটু পানি দিলাম যাতে শুটকির মধ্যে আর কোনো স্মেল না থাকে। তো আমি এখন হচ্ছে যে শাকগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই শাকগুলো এখন শুটকির মধ্যে ঢেলে দিব। তো দেখতে পাচ্ছেন আমি শাকগুলো কিন্তু ইতিমধ্যে ঢেলে দিলাম। তো আপনারা অবশ্যই কিন্তু আপনার বাসার আশেপাশে যদি এই শাক দেখতে পারেন অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, দেখবেন কতটা মজা লাগবে আর একটা অন্য ধরনের একটা স্বাদ পাবেন আপনারা। যারা গ্রাম অঞ্চলে থাকে তারা কিন্তু প্রতিনিয়ত এই শাকগুলো রান্না করে খায়। গ্রামে তো আশেপাশে অনেক শাক হয়ে থাকে, সেই শাকগুলো সব একত্রিত করে কিন্তু এই শাকটা রান্না করে খায়। তো এই দেখুন রান্নার পরে শাকটা কত ইয়ামি হয়েছিল আর টেস্টি হয়েছিল। আসলে শাকটা এতই মজা হয়েছিল, যারা খেয়েছে তারা কিন্তু সবাই প্রশংসা করেছে। তো শাকের পরিমাণটা কিন্তু অনেক কম হয়েছিল, আমরা একটু একটু করে সবাই খেয়েছি। যেহেতু একটা টবের মধ্যে হয়েছিল, দেখতে পেয়েছেন ড্রাগন গাছের নিচে, তাই হচ্ছে পরিমাণটা অনেক কম হয়েছে। তো আজকে হচ্ছে ছোট্ট একটি রেসিপি ব্লগ করলাম আপনাদের সঙ্গে, আশা করছি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।